হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা যেমনটা তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছিলাম, আমি যাবো হচ্ছে বেড়াতে School tour, ঠিক আছে? তো আজকে যাওয়ার জন্য একেবারে বেরিয়ে পড়েছি, বেরিয়ে ব্লগটা স্টার্ট করছি। আগে যে ব্লগ স্টার্ট করিনি তার কারণ হচ্ছে ব্লগটা অনেক বড় হবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আজকে বাড়ি থেকে বেরিয়েছি, যাবো আমার বন্ধুদেরকে ডাকবো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে ব্লগটা। যাবো হচ্ছে Susunia পাহাড়, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি।
কালকাটা বল।
এই যে যাচ্ছে আমার সঙ্গে, যাকে বলেছিলাম আয়ুষ, বলে দাও বন্ধুদেরকে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি আমি।
চলো বন্ধুরা যাওয়া যাক, ঠিক আছে? রাত্রিবেলা কিছু কথা বলার নেই, দেখানোর নেই, মানে বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ডে গিয়ে দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ শিকড় কি ডাইরেক্ট তো স্কুলে যাবি?
হ্যাঁ স্কুলে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন আছি স্কুলে, ঠিক আছে? হ্যাঁ দেখো স্কুলে আছে এখন। বন্ধুরা আমরা এখন আছি স্কুলে, তোমাদেরকে যেমনটা বললাম, ঠিক আছে? এখন সব বোর্ডিং হচ্ছে, মানে টিকিটে যত সব দেওয়া উচিত তাদেরকে দিচ্ছে টিকিট আরও, ঠিক আছে? এটা হচ্ছে ক্লাসরুমের ভিতরে বসে আছে, এখন যাইনি বাসের কাছে, স্যার বললে যাবো, ঠিক আছে? এই যে যাচ্ছে এরা বন্ধুরা, এই হামজা, এর নাম আয়ুষ। রাত্রিবেলা স্কুলে আছি, ভাবতে পারছো? তার উপরে আবার ফোন নিয়ে সবাই আছে, বাইরে অনেক লোক আছে। কে রাত্রিবেলা স্কুল আসে আমাকে কমেন্ট করে জানাও, বুঝতে পারছো? হাই স্যার চাচাচ্ছে। এই যে বন্ধুরা সব বাইরে দাঁড়িয়ে আছে স্কুলে। তো বন্ধুরা অন্ধকারে দেখা যায়নি, এখন চেকিং হচ্ছে, ঠিক আছে?
বন্ধুরা বললি
তো বন্ধুরা এবার বাস স্ট্যান্ডের দিকে যাওয়া হচ্ছে। এই যে বন্ধুরা আমাদের বাস দাঁড়িয়ে আছে। এই যে বন্ধুরা এবার উঠবো বাসে, সবাই উঠছে,
ঠিক আছে।
আমরা তো লাস্টে। তো বন্ধুরা আমরা সামনে বসবো, ঠিক আছে? তোমাদেরকে ভালো দেখাতে পারবো।
ঠিক আছে, আমায় বলবে, আমি দাঁড়িয়ে যাবো।
বন্ধুরা এটা হচ্ছে বাংলার ব্রিজ নাকি?
গাড়িতে লাগে না, লাগানো হলে তো এতক্ষণে লাগিয়ে চলে যেত। কিন্তু কথা হচ্ছে দুজনের একটা সুইফট গাড়ি আর একটা স্করপিও, দুজনের রেসারেসি চলছে।
এই যে হ্যাঁ, এইটা একটা পার্ট সিস্টেম করতে, ঠিক আছে? বলে রাতে বলতে বাগনান হাই রোডে আছি আমরা।
কে কত।
ওটা তুই বলে দে।
হ্যালো বন্ধুরা, এখন বাগনান হাই রোডে আসছি। ভালো করে শুটটা এই একটু এদিক করে, একটু এদিক করে, একটু এদিক করে।
অসাধারণ। তো বন্ধুরা এখন পেট্রোল পাম্পে গাড়ি দাঁড়িয়েছে, এখানে তেল ভরা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন আছি কোলাঘাটে, ঠিক আছে। তো একটা এখান থেকে কফি নিয়েছি। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, এটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, এটা হচ্ছে আমাদের বাস, ঠিক আছে। এখানে আমরা কফি খাচ্ছি। তো বন্ধুরা এখন আছি আমরা কোলাঘাটে। বাস পিছনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই বাসের, ঠিক আছে। সাইড দিয়ে একবার দেখিয়ে দিই, বাসটা ভালো করেছে স্কুলের, ঠিক আছে।
আমাকে
লোক দেখা পাচ্ছে বন্ধুরা। আয়ুষ দাঁড়িয়েছে, তোর ফটো তুলবো বলে তারা ভিডিওটা করে দিই। এই কোলাঘাট থেকে ছেড়ে বেরোলো নাকি? Toll tax.
সব ছবিগুলো হালকা বডি হালকা বডি দিবে, বুঝতে পারলে তো? সব
তো বন্ধুরা এখন রাত 2টো 1টা বেজে গেছে।
এটা কি জঙ্গল? জঙ্গল নয় এটা, হেভি লাগছে। হচ্ছে তো তুই ভিডিও করে পাঠাবি, ভিডিও করে পাঠাবি। হ্যাঁ বন্ধুরা, হেভি রাস্তা, খুব খুব ভালো রাস্তা। বন্ধুকে বলে এ ঘুরতে এসছে জায়গাটা, হেভি সুন্দর জায়গা। কত বড় ব্রিজ রে।
আরে রাতের বেলা আবার ট্রেন দেখতে পাবে না কিছু তো।
দেখো দেখো কুয়াশা ভর্তি, আর এখন রাত বাজে হচ্ছে 2:30।
ধোঁয়া আসছে না,
তো বন্ধুরা এখন মানে বাসটা দাঁড়িয়েছে এক জায়গায়, আর এখান থেকে কাছেই মানে Susunia পাহাড়, এখানে বাথরুম আরও করার জন্য গাড়িটা দাঁড়িয়েছে, ঠিক আছে। এই যে এখন কিন্তু বন্ধুরা 4টে বেজে গেছে, ঠিক আছে, ভোর 4টে বেজে গেছে। সেখানে চা খাচ্ছে দেখো বন্ধুরা, সেখানে বাস দাঁড়িয়ে আছে, ভোর হয়ে গেছে। আর এখানে প্রচুর ঠান্ডা নাকি আয়ুষ?
প্রচুর ঠান্ডা।
এই দেখ হামজাও খাচ্ছে।
চা খাবি?
হ্যাঁ তো বন্ধুরা তোমাদেরকে এই জায়গাটার নাম বলতেই ভুলে গেছি, এই জায়গাটার নাম হচ্ছে বাঁকুড়া, ঠিক আছে?
চা খাবি তুই?
হ্যাঁ বাঁকুড়া, হ্যাঁ বাঁকুড়া বাস স্ট্যান্ড, একবার দেখিয়ে দিই।
আমরা বাস স্ট্যান্ড এটা। ঠান্ডা ভাই।
কতক্ষণ যে জেগেছিলাম কি বলবো, আজকে সারা রাত ঘুমানোই হয়নি, আবার বাড়ি যাবো ঘুমানো হবে না, কি বলিস আয়ুষ?
হ্যাঁ।
তো এবার এখান থেকে ছেড়ে দেবে নাকি? তো বন্ধুরা এখান থেকে এবার ছেড়ে দেবে।
ওই আটা নাকি চলে এ পাহাড় দেখ এবার। আমি ভিডিও করছি, কেমন ভালো আছে?
এখানে গাড়ি পার্ক করবে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি। এখানে প্রচুর ঠান্ডা দেখতে পাচ্ছ, আর এখানে গাড়ি পার্কিং করে দিয়েছে।
সবাই দেখতেছে। ও কি ঠান্ডা।
টুপি আরো নিতে হবে। পাহাড় কোন দিক? ও এই তো এইদিক। কত সুন্দর লাগছে দেখো এখান থেকে বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে Susunia পাহাড়টা দেখো, আমাদের বাসও দাঁড়িয়ে আছে আর পাহাড়টা ওখানে, কত সুন্দর লাগতেছে দেখো।
ধর ফোনটা আছে দেখে।
এসব দৃশ্য তোমরা দেখতে পাবে।
হ্যাঁ।
ক্যামেরা দেখ, আইফোন।
তো বন্ধুরা ফাইনালি এখানে সোয়েটার আর টুপি আরো পরে নিয়েছি, ঠিক আছে? প্রচুর ঠান্ডা।
চায়রা সিগারেট খাচ্ছে দেখো।
এই যে পাহাড়ের কাছে একদম, এটা পাহাড়। এখানে অনেক লোক আরো বেড়াতে এসেছে। তো বন্ধুরা এদিকে অনেক দোকান আছে, এইগুলো হয়তো খুলে একটু পরে। আমরা তো একদম সকালবেলা এসেছি, সারা রাত আজকে ঘুম হয়নি তোমাদেরকে যেমনটা বললাম, ঠিক আছে? সারা রাত জেগে বসে থাকতে হয়েছে। তো বন্ধুরা এবার পাহাড়ের দিকে উঠছি, ঠিক আছে? এখন থেকে রাস্তা ঢাল, তোমাদেরকে বোঝাতে পারবো নি, ঠিক আছে? চলো বন্ধুরা এবার পাহাড়ে উঠে তোমাদেরকে দেখাচ্ছি, মানে উঠতে উঠতে। বন্ধুরা পাহাড়ে এখান থেকে উঠবো, তার আগে দেখি এখানে অনেকগুলো মন্দির আছে প্রচুর পুরনো। যেমন এখানে একটা আছে, এটা গাছের মাধ্যমে একটা মন্দির আছে মানে মধ্যে, সেখানে সেটা আছে কালী মন্দির, এদিকে আর আছে মন্দির আছে। বন্ধুরা এই গাছটা কত মোটা দেখো একবার, প্রচুর মানে মোটা। বন্ধুরা এখানে আবার মৌমাছির আবার চাক হ্যাঁ বন্ধুরা এখানে একটা ঝর্ণা দেখো কত সুন্দর।
কত বড়।
হ্যাঁ আমরা উল্টো দিকে গেছি, এটা হচ্ছে আসল পাহাড়, মানে সামনের দিকে নাকি এইটাতে উঠতে হয়। বন্ধুরা আবার উঠতে হচ্ছে। হ্যাঁ আরে বাবা,
আরেকজন রয়ে যাচ্ছে, যা।
কেন ওর ইয়ং সাহেব এক্ষুনি?
না, ওর পা কাটা আছে।
সেটাই ভাবছি, বেশি কত যেতে পারবো, তারপর থেমে যাবো।
উফ বাবা। তো বন্ধুরা প্রচুর উঁচুতে উঠেছি, দেখো প্রচুর উঁচু। তো বন্ধুরা অনেকটা উঠে পড়েছি, অনেকটা অনেকটা। কোথা উঠেছি তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে না বন্ধুরা। এখান থেকে পুরো দেখা যাচ্ছে, পুরো মাঠ সব দেখা যাচ্ছে। হয়ে গেছে।
কেউ আসেনি। বিরাট কোনটা বন্ধু?
ফাইনালি পাহাড়ের উপরে, একদম উপরে।
এই কয়েক পা বাকি থাকবে।
35 মিনিট লাগে।
তো বন্ধু আর উপরে ওঠা যাবে না, নাহলে আরো তোমাদেরকে দেখাতে পারতাম। পুরো উপরে আছে তো, এখান থেকে দেখো একবার।
সম এ সম এ সম।
চ নিচের দিকে একবার যাবো, চ ওখানে সব।
পাহাড়ের উপরে এইটা দেখো একবার, এটা মানে সব পাহাড়, মানে পাথর, বড় বড় পাথর। কোথায় এসেছি বন্ধুরা তোমাদেরকে কি বলবো। বন্ধুরা এগুলো কিনেছি এখানে, এটা পাথরের একটা, হ্যাঁ পাথরের একটা
পাহাড় ঘুরতে এসে এইসব জিনিস কিনলাম, ঠিক আছে। আমার যা জিভ ঘুরে গেছে তাই পাথরের একটা প্লেট
কি বলবো, এটা বাসন কিনেছি।
Susunia পাহাড় লেখা,
প্লেট
হ্যাঁ Susunia পাহাড়, দারুণ বাসনটা।
ডিজাইন করা।
ও কিনছে, আমিও কিনবো।
তো বন্ধুরা তোমাদেরকে পাহাড়ের উপরে যা দেখানোর ছিল দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর কিছু দেখানোর নেই উপরে। এবার Mukutmanipur এ যাবো, ওখানে কি দেখানোর আছে দেখি।
তা দড়ি আনলে ভালো হতো।
যতটা কষ্ট হয়েছে এতে বিপদ অনেক কম ছিল, নামার সময় বিপদের দ্বিগুণ।
বন্ধুরা এখানে কিছু প্রোগ্রাম আছে হয়তো। এখানে বিখ্যাত এইগুলো এসব কাঠের জিনিস, আর এই যে এইগুলো পাথরের বাসন, আরো পাথরের বাসন। বন্ধুরা খাওয়া দাওয়া হচ্ছে, আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে। এই আয়ুষ খাচ্ছে, আমি তাড়াহুড়ো করে করতে পারিনি। কেমন খেতে? হ্যাঁ ভিডিও ভিডিও হামজা ভালো লাগছে? তোমাদেরকে একবার দিনের বেলা বাসটা দেখিয়ে দিই, কেমন হয়েছে বাসটা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো এক্ষুনি, তোমাদেরকে দেখালাম। সে লুক দেখো বন্ধুরা, সামনে দুটো ময়ূরের। বন্ধুরা এখান থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে, এবার যাবো হচ্ছে Mukutmanipur.
মুড়ি ভাইকে সময় লাগে, ভাইকে সময় লাগবে।
বন্ধুরা ফাইনালি Mukutmanipur চলে এসেছি। এই আমাদের এখানে বাস দাঁড়িয়ে আছে, আরও সব টুরিস্ট এসছে বাস। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এটা নদী তো নাকি? হ্যাঁ নদী। এই প্রথম বন্ধুরা আমি এখানে কোনোদিন আসিনি, দারুণ জায়গা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ব্লগটা।
দেখি বাবু, দেখি একটু সাইড দাও।
বন্ধুরা এখানে কত, তো
কেলানি খাবি নাকি লোকের কাছে? মেয়েগুলো চান করতে গিয়ে ভিডিও করতে যায়।
বন্ধুরা এখানে কত বোর্ড দেখো। তো বন্ধুরা এখানে রান্না বান্না আরো হচ্ছে খাওয়ার জন্য।
তো বন্ধুরা এই জায়গাটা আমার এখানে এসে দারুণ লাগলো। তো বন্ধুরা একটু ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে, ফোনে চার্জও কম, কখন কি শেষ হয়ে যেতে পারে। তো বন্ধুরা এইটা যে দেখতে পাচ্ছ এর ভিতরে হাতি আছে, ঠিক আছে, যদি ঢুকতে পারি তোমাদেরকে দেখাবো। তো এইদিকে একটু বেরিয়েছি ঘুরতে, মানে নদী থেকে ওপরেতে, ঠিক আছে। দেখো বন্ধুরা এখান থেকে কেমন লাগছে নদীটাকে, একদম পরিষ্কার জল বন্ধুরা, ঠিক আছে, নদীর জল একদম পরিষ্কার। দেখুন কত সুন্দর লাগছে দেখো এখান থেকে।
তিস্তা নদী।
দেখো বন্ধুরা নদী এইদিকে, আর এইদিকে দেখো কত সুন্দর দৃশ্য। বন্ধুরা এটাও একটি হচ্ছে পাহাড়, ঠিক আছে, এটা Mukutmanipur এর একটা পাহাড়। দারুণ লাগতেছে বন্ধুরা, দারুণ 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 জায়গা। তো বন্ধুরা এখানে অনেক ছেলেরা চান করছে। দীঘার মতন মানে নোংরা, মানে নোংরা নয়, সেটা সাদা কালার জল, এটা পুরো পরিষ্কার জল। দেখো দেখা যাচ্ছে একদম পুরো একদম ব্লু কালার দেখাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে নিচে নেমে জলটাকে দেখাচ্ছি, ঠিক আছে। বেশি এখানে ব্লগ করতে পারবো না, কখন চার্জ শেষ হয়ে যাবে বলতে পারবো না, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি নেমে পড়েছি। দেখো জলটা দেখো কত পরিষ্কার, নিচে সব পাথর দেখা যাচ্ছে, দেখো প্রচুর পরিষ্কার জল, যেমন অন্য কোনো দেশে চলে এসেছি। তো বন্ধুরা এখানে খারাপ জল এবং তোমাকে সব কিছু তোমাদেরকে অনেক সব কিছু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আর বেশি ভিডিও এখানে এরকম কোনো বড় করবো না, ডাইরেক্ট তোমাদেরকে স্কুলে যখন খাওয়াবে তখন তোমাদেরকে দেখাবো। স্কুলে খাওয়াবে বলতে স্কুলে যে রান্নাটা হয়েছে ট্যুরে সে খাওয়ানোটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ফোনে কারণ চার্জ নেই, আর কিছু দেখাতে পারবো না, যা দেখানোর ছিল দেখিয়ে দিয়েছি। ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আমি বারবার নিজের মুখ দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে মাস্ক খুলে ঘুরতে হচ্ছে, তো তাই জন্য, ঠিক আছে। তো বন্ধুরা যেটা বললাম, খাওয়ার সময় দেখা হচ্ছে। হ্যালো গাইস, আমরা এই খাচ্ছি। তো বন্ধুরা ভাত খাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি ভাত ফাত খাওয়া হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে, ঠিক আছে। এখানে একবার বিকালের দৃশ্য দেখো, আমার হাতে কফি নিয়েছি, এখান থেকে কিনেছি 10 টাকা করে। এখানে বিকালের দৃশ্য কেমন লাগে দেখো বন্ধুরা। আর যেমনটা বলছিলাম তোমাদেরকে, ফোনে তো চার্জ নেই, যতটুকু হয় দেখাই যাক। এটা কার কাছ থেকে নিয়েছি দেখাইনি, আর কফিটা কিন্তু দারুণ বানিয়েছে এখানে। বন্ধুরা সেখানে জলটা কেমন লাগছে দেখো একবার, মানে কীরকম লাগছে কি বলবো।
দারুণ জায়গা, দারুণ। এই যে এইদিকে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আজকেই বাড়ি চলে যেতে হবে। তো বন্ধুরা তোমাদেরকে আর মানে রাস্তায় ভিডিও করবো না যেতে যেতে, তার কারণ তোমরা দেখেইছো আসার ভিডিও, আর যাওয়ার ভিডিও করে লাভ নেই। কোথাও হোল্ড করলে বা মানে ব্রেক হলে বাসের খাওয়া দাওয়ার জন্যে সেখানে আমি একবার করে ব্লগ করবো, কারণ চার্জটা খুবই কম ফোনের। বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিয়ে আর দেখাতে পারবো নি রাতেরবেলা কি খাবার হবে, ঠিক আছে? মানে খাওয়া দেখাবো, এখন দেখাতে পারবো না, ঠিক আছে? হচ্ছে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা ফ্রাইড রাইস হচ্ছে আর চিলি চিকেন হবে। বন্ধুরা তোমাদেরকে বাসের ভিতরেরটা দেখানো হয়নি, দেখিয়ে দিই। কিছু না। বন্ধুরা একটা হোটেল দেখে বাস দাঁড়িয়েছে, এখানে খেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি প্লেট দিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়েছে। আরে কেমন হয়েছে খেয়ে দেখতো? ভালো। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাইরের দিকে এসেছে একটু, ঠিক আছে? আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে সামনে, আর এই যে হাই রোডে গাড়ি যাচ্ছে, সিঙ্গেল হাই রোড। তো বন্ধুরা তোমাদেরকে বলি, এই খাবারটা তোমাদেরকে দেখালাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস, তো দারুণ করেছে, দারুণ, মানে এত সুন্দর মাছে সরস্বতী পুজোতেও করেনি যেটা তোমাদেরকে দেখালাম ব্লগ, এত সুন্দর করেছে, আমার দারুণ লেগেছে।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আমরা বাড়ি এসেছিলাম ভোর 5টার সময়, তখন প্রচণ্ড ক্লান্ত ছিল বলে আর ব্লগটা শেষ করতে পারিনি। এক বাড়িতে এসে এই এখন বাজে হচ্ছে বিকাল 3টে, এখন ঘুম থেকে উঠে আমি ব্লগটা শেষ করছি বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আমার ব্লগ আজকে, মানে Susunia পাহাড় এবং মুকুটমণিপুরের। কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, যে মুকুটমণিপুর মুকুটমণিপুর করছে, ওইটা আসলের নাম হচ্ছে Mukutmanipur, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ব্লগে। অনেক বড় ব্লগটা হয়েছে, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা বাই।
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं।